আমি পাগল হয়ে গেছি বাবা, আমি পাগল হয়ে গেছি। আমি কত জনের জিজ্ঞেস করছি, অনেক কষ্ট করে বড় করছি আমি মা, অনেক কষ্ট করে।
বাংলাদেশের একজন জনপ্রিয় ছোট পর্দার অভিনেতা এই আরশ খান। তার জীবন যে এভাবে তিলে তিলে শেষ হয়ে যাবে সেটা ভাবতে পারেনি তার ভক্তরা। একটি প্রেমিকার জন্য যেমন একজন প্রেমিক সব কিছু করতে পারে তার শখের মানুষটিকে কাছে পাওয়ার জন্য, ঠিক তেমনই এই ছোট্ট ক্যারিয়ারে আরশ খানের জীবনে ঘটে গিয়েছে এক অসাপ্ত প্রেমের গল্প।
আমি একবারের জন্য মাথায় আনতে পারি নাই তুই দেখতে কেমন, তোর হাইট কত, তোর বয়স কত, তুই কি করিস, ফিউচারে তোর সাথে আমার সম্পর্ক টিকবে কিনা, জিনিসটা যায় কিনা।
আরশ খান যদি হয়তো বা আর বেশি দিন বাঁচবে না, কিন্তু সত্যিটা জানার দরকার আছে এই আরশ খানের ভক্তদের। এই আরশ খান ছোটবেলায় তার বাবাকে হারিয়ে এই নাটক জগতে পা রাখেন।
সিগারেট না, আমি কারো বাপের টাকায় খাই না, নিজের টাকায় খাই, তো আবার নিজের বাড়ির ছাদ।
আগে তো বেয়াদব ছিলি, এখন কি ভদ্রতাও খেয়ে ফেলছিস?
হ্যাঁ, খেয়ে ফেলছি। এই এলিয়েন,
এই এলিয়েন বলবি না।
100 বার বলবো, 1000 বার বলবো, যতবার মন চায় ততবার তোর এলিয়েন বলবো, alien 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 alien. আমার বাড়ির ছাদ, আমি গাঞ্জা খাবো, মদ খাবো, সিগারেট খাবো, যা মন চায় তাই খাবো। তো সিগারেটের সমস্যা না, ঠিক আছে, কালকে থেকে সিগারেট খাবো না, কালকে গাঞ্জা খাবো। এর পরের দিন যদি তো আবার সমস্যা হয়, আমি মদ খাবো, যা সমস্যা আমি সব খাবো এই জায়গায়।
তো আসতে কেন তো? হ্যাঁ, এত এত জোরে জোরে ডায়লগ দিলে আমার সাথে সিগারেট, গাঁজা, মদ এগুলোর কথা জোরে বল।
সব কি বলা লাগে, আমি এটা করে দেখাবো।
দেখা দেখা না কি করতে পারছ আমি দেখি। আমি কিছুই করবো না, আমার কোনো দরকার নেই কিছু করার, আমি শুধু তোর মাকে বলবো, ঠিক আছে? মা,
বল তুই আরো জোরে বলে শোনা যাইতেছে না, বল।
মা,
আর এই নাটক জগৎ যেমনটি তার জীবনে এক নতুন অধ্যায়ে পা রেখে দর্শকের কাছে পরিচিত লাভ করতে সাহায্য করেছে, ঠিক তেমনি তার জীবনে কাল বৈশাখীর ঝড়ের মতো এই তানিয়া বৃষ্টি তার জীবনে এসে তার জীবনটাই বদলে গিয়েছে।
তুমি বলো, আমার নাম তানিয়া বৃষ্টি।
আমার নাম তানিয়া বৃষ্টি।
আমি কিছুদিন আগে।
আমি কিছুদিন আগে।
হ্যাঁ দর্শক, গোপন একটি সূত্র ধরে জানা গিয়েছে এই অভিনেতা আরশ খানের প্রেমিকা হিসাবে এই তানিয়া বৃষ্টির সাথে দীর্ঘদিন প্রেমের বাঁধনে বেঁধেছিলেন এই আরশ। কিন্তু তাদের প্রেম চলাকালীন তানিয়া বৃষ্টি এই অভিনেতাকে অনেকগুলো উপহার দিয়েছেন এবং উপহারের মধ্যে বেশি আকর্ষণীয় উপহার ছিল তানিয়া বৃষ্টির দেওয়া ঘড়ি।
দুইটাও অলওয়েজ পরে থাকে। সো ঘড়িগুলো আমার দেওয়া, আরশ খান ঘুরে ফিরে আসবে। আমি আরশরে বলতে চাই প্লিজ এগুলো বন্ধ কর, ঝগড়াঝাটি হবেই আমাদের মধ্যে। তুই
আমার প্রিয়া ছিল প্রতারক, মরে গেছে, রয়ে গেছে দেয়া ঘড়ি। দুটো হাত দুটো ঘড়ি, তাই দুই হাতেই পরি।
এই প্রেমের সম্পর্ক তাদের দীর্ঘদিন চলার পর হঠাৎ করে তাদের ব্যক্তিগত কিছু কারণে তাদের মধ্যে ফাটল ধরে।
এবং একটি সময় তাদের 3 বছরের প্রেমের সম্পর্ক একদিনেই নিমেষেই শেষ হয়ে যায়।
যে আমি হয়তো ওয়াশরুমে গিয়ে কল ছেড়ে নিজে কান্না করেছি যাতে এটা কেউ না শোনে। হ্যাঁ, এমনও হয়েছে যে আমি তো আসলে সবকিছু তো ফ্যামিলির সাথে বলা যায় না, তারাও টেনশনে পড়ে যায়, তো সবকিছু বলা হয়নি, কিন্তু এমন হয়েছে যে আমি
চলেন তানিয়া বৃষ্টিকে ঘিরে এই ছোট পর্দার অভিনেতা আরশ খান কি বলে তা আগে শুনে আসা যাক।
বৃষ্টির সঙ্গে তাহলে আপনার সম্পর্কটা কি আসলে?
তানিয়া বৃষ্টির সঙ্গে সম্পর্ক আমার কলিগ, আমি দেখলাম কিছুদিন আগে ও বলেছে ভাই ব্রাদার টাইপ, ভাই ব্রাদার টাইপ। আমি তো বলবো আমার বোনের মতো। আমি তার আত্মার মাগফিরাত কামনা করি।
আত্মার মাগফিরাত কামনা কি বেঁচে থাকতেই এরকম কিছু? আমরা তো সেদিন যে
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ।
আরশ খান যে প্রেম করে যে ধোকা খেয়েছে তা আর বুঝতে বাকি ছিল না আরশ ভক্তদের। কেননা কথায় আছে, বর্তমান প্রেম হলো টাকার কাছে হার মানতে বাধ্য করে এই প্রেম নামক শব্দটি।
কিছুদিন আগে আমার এই ক্যারিয়ার নামক তরি প্রায় ডুবে যেত, যে কোনো একটা সিন্ডিকেটে পড়ে গিয়েছিলাম, যেখানে হঠাৎ করে দেখি back to back project pack up হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো টেনশনে পড়ে গেলাম। মাসে 3টা প্রজেক্টও প্যাক আপ হয়েছে, এখন কাজই করি কম। 3টা প্রজেক্ট প্যাক আপ হওয়ার পরে চিন্তা করলাম যে এই যদি শুরু হয় বাসা ভাড়া দিব নাকি কি করব, মাথা কাজ করছিল না। ওই
একদিকে ছোটবেলায় বাবাকে হারিয়েছে আরশ, অন্যদিকে প্রেম করে ধোকা খেয়ে এই অভিনেতা ধূমপান এত পরিমাণ সেবন করেন যে তার বর্তমান ফুসফুস ও লিভার শেষের দিকে চলে গিয়েছে।
আমি অসুস্থ, আমার যত খরচ, আমার সংসারের যত খরচ, আরশ বলছে যে তুমি কোনো কাজ করবে না।
16 বছর বয়স থেকেই আমার আরশ সংসারের হাল ধরেছে। মা ও বোনের সমস্ত দায়িত্ব কিশোর বয়সেই নিজের কাঁধে তুলে নিয়েছিল সে। ছোট্ট সে আরশ আজ আর ছোট্ট নেই। তার 19 বছরের পথ চলা শেষ, পা দিয়েছে বিষের দোরগোড়ায়। কিন্তু আজ আমার বুক ভেঙে যায় এই ভেবে যে এই মুহূর্তে আমার ছেলের ফুসফুসে ইনফেকশন ধরা পড়েছে। বন্ধু বান্ধবের প্রভাবে স্কুল জীবন থেকেই সে সিগারেট ধরেছিল হাতে। বারবার তাকে নিষেধ করেছি, বোঝানোর চেষ্টাও করেছি, কিন্তু ছাড়তে পারেনি। ফলে ধীরে ধীরে অভ্যাসটা পরিণত হয়েছে ভয়াবহ আসক্তিতে।
বলছে তুমি জীবনে অনেক কষ্ট করছো।
চিকিৎসকের ভাষ্য, গত 19 বছরে তার ফুসফুসের যে ক্ষতি হওয়ার কথা ছিল তার 3 গুণ ক্ষতি হয়ে গিয়েছে মাত্র গত 6 মাসে। এই খবর শুনে আমি ভেঙে পড়েছি। আমি একজন মা, আমার বুকের ধন, আমার একমাত্র ভরসা আরশ খান। আজ আমি আপনাদের সবার কাছে, তার ভক্ত অনুরাগীদের কাছে শুধু একটি অনুরোধই করছি, আমার সন্তানের জন্য দোয়া করবেন যেন সে আবারও আগের মতো সুস্থ হয়ে যায়।
যে ছেলে মা বোনের এই বয়সে দায়িত্ব নেয়।
কথাগুলো বলতে গিয়েই কান্নায় ভেঙে পড়লেন আরশ খানের মা নীলা চৌধুরী। জানা গিয়েছে, নীলা চৌধুরী একজন সিঙ্গেল মাদার হিসেবে এক ছেলে ও এক মেয়েকে অকল্পনীয় কষ্ট আর সংগ্রামের মধ্য দিয়ে বড় করে তুলেছেন। জীবনের প্রতিটি ধাপে সন্তানের মুখে হাসি ফোটাতে তিনি লড়াই করেছেন একা হাতে। আরশও সেই ত্যাগ তিতিক্ষা অনুভব করে মাকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসে। তার কাছে মাই সবচেয়ে বড় আশ্রয়, সবচেয়ে বড় শক্তি। নীলা চৌধুরী চোখ মুছতে মুছতে বলেন, আমি অসুস্থ বলে আমার ছেলে আরশ আমাকে কোনো কাজ করতে দিত না। সবসময় বলতো, তুমি এখন বসে থাকবা, আমি কামাই করব।
আর তোমার যে শখ আহ্লাদগুলো বাকি আছে সেগুলো বসে বসে পূরণ করবা। যে ছেলে মাত্র 16 বছর বয়স থেকেই সংসারের হাল নিজের কাঁধে তুলে নেয়, মা এবং বোনের প্রয়োজন মেটাতে সঙ্গে সঙ্গে ছুটে আসে, সেই সন্তানের জন্য আমার একটাই দোয়া, আল্লাহ তাআলা যেন তাকে দীর্ঘায়ু দান করেন। আমি আমার সন্তানকে পৃথিবীর সবকিছুর চেয়েও বেশি ভালোবাসি। এর আগে নিজের ফুসফুসের ইনফেকশনের কথা জানিয়ে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দীর্ঘ এক পোস্ট দেন আরশ খান। সেখানে তিনি লিখেন, স্কুল জীবনে শুধু বন্ধুদের সামনে সিগারেট খাওয়া শুরু করেছিলাম, এখন 19 বছর শেষ আর আমার ফুসফুসও প্রায় শেষের দিকে। যে বিষয়টা একসময় ফ্লেক্স ছিল সেটা অভ্যাসে পরিণত হয়েছে। সিগারেট ছাড়তে চেয়ে ধরলাম ভ্যাপ, কিন্তু গত 19 বছরে আমার ফুসফুসের যা 12টা বাজবার কথা ছিল তার 3 গুণ বাজল মাত্র গত 6 মাসে। বিশ্বাস করো, সুস্থ থাকার চেয়ে বড় ফ্লেক্স পৃথিবীতে আর কিছু নাই। তোমরা যারা সম্প্রতি ধূমপানের পথে হাঁটার কথা ভাবছো, অনুরোধ করছি এই আসক্তি থেকে দূরে থাকো। মনে রেখো, ধূমপায়ী কেউ ধূমপান ছাড়লে যদি বড় কোনো ক্ষত না থাকে তবে ফুসফুস স্বাভাবিক হতে সময় লাগে কমপক্ষে 9 মাস। তবুও এমন কিছু ক্ষতি থেকে যায় যা কোনোদিনও পূরণ হয় না। আর ভ্যাপের দ্বারা ফুসফুসে যে ক্ষতি হয় তার কোনো চিকিৎসা নেই, কোনো ওষুধ নেই। জীবনের বাকি সময়ের জন্য ওই অংশ চিরদিনের মতো অকেজো হয়ে যায়। তবে প্রিয় তারকার এমন অসুস্থতার খবরে যখন নেটিজেনরা শঙ্কিত, তখন আবারও নিজের ভেরিফাইড ফেসবুক পেজে আরও একটি পোস্ট দেন আরশ খান। সেখানে তিনি লিখেন, আমি সুস্থ আছি আলহামদুলিল্লাহ। অনুজদের সতর্ক করতে দেওয়া পোস্টের কারণে যারা আমাকে আইসিইউ পর্যন্ত নিয়ে যাচ্ছেন তাদের প্রতি অনুরোধ, দয়া করে এমনটা করবেন না। আমার হৃদয়, কিডনি, লিভার, ফুসফুস যে অবস্থাতেই থাকুক না কেন, জোর করে যদি আমাকে পৃথিবী থেকে সরিয়ে না দেওয়া হয় তবে আমি কোথাও যাচ্ছি না ইনশাআল্লাহ।
তবে এত ছোট কেরিয়ারে এই আরশের অকালে এত বড় একটি দুর্ঘটনার কবলে পড়তে হবে সেটা ভাবেনি আরশের জন্মধারিণী মা।
ছেলে কোনো অন্যায় করেনি, উপরে একজন আছে সে দেখছে, আর বাকিটা আপনারা আস্তে আস্তে আপনারাই জানতে পারবেন। তা আমি আমার ছেলেকে নিয়ে অনেক গর্ব করি যে আল্লাহর অশেষ রহমত আমার ছেলে আমার মেয়ে এই এখন যে ডিজিটাল যুগ, এই যুগে এসে যে আমার ছেলে মেয়ে আমার এতটা কেয়ার করে, আমি জানি না যে আমি কোন ভালো কাজটা করছিলাম।
পরিশেষে বলতে চাই, আরশ খান যদি না ফেরার দেশে চলে যান তাহলে এর দায় কোনোভাবেই এড়াতে পারবে না এই অভিনেত্রী তানিয়া বৃষ্টি, এমন অভিযোগ তুলেন নেটিজেনরা।
ফ্লেক্স করতে গিয়ে শুরু হয়েছিল সিগারেট। আরশ খানের সেই অভ্যাস এখন ভক্তদের কাঁপাচ্ছে। জনপ্রিয় অভিনেতা হঠাৎ ফেসবুকে জানালেন, ভেপ সিগারেটের চেয়েও ভয়াবহভাবে নষ্ট করেছে তার ফুসফুস। ভক্তরা আলোচিত অভিনেতা আরশ খান বরাবরই অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব। নাটক, টেলিফিল্ম কিংবা বিজ্ঞাপনে অভিনয় করে যেমন তিনি দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন, তেমনি ফেসবুকে পোস্টে সমসাময়িক নানা বিষয়ে নিজের ভাবনা প্রকাশ করেও শিরোনামে এসেছেন একাধিকবার। এবার নিজের ব্যক্তিজীবনের এক ভয়াবহ অভ্যাস নিয়ে প্রকাশ্যে মুখ খুললেন তিনি।
সম্প্রতি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে আরশ খান জানান, স্কুল জীবনে বন্ধুদের সঙ্গে ফ্লেক্স করতে গিয়ে তিনি ধূমপানের অভ্যাসে জড়িয়ে পড়েন। সেই অভ্যাস দীর্ঘ ১৯ বছর ধরে চলছে। তার ভাষায় ১৯ বছর শেষ, আমার ফুসফুসও প্রায় শেষের দিকে। সিগারেটে ছাড়ার জন্য ধরলাম ভেপ, কিন্তু গত ১৯ বছরে ফুসফুসে যা ১২টা বেজেছিল তা ৩ গুণ বেজেছে গত ৬ মাসে। অভিনেতার এই স্বীকারোক্তি নিঃসন্দেহে ধূমপান ও ভেপে আসক্ত তরুণদের জন্য বড় এক সতর্কবার্তা। কারণ সিগারেটকে ছেড়ে ভেপ ধরেছিলেন তিনি, কিন্তু এখন বুঝছেন ভেপের ক্ষতি আরও ভয়াবহ। আরশ লিখেছেন, বিশ্বাস করো, সুস্থ থাকার চেয়ে বড় ফ্লেক্স আর কিছু নাই। তিনি আরও জানান, ধূমপায়ী ব্যক্তি যদি বড় কোনো ক্ষতি ছাড়া ধূমপান ছাড়তে পারেন, তবে ফুসফুস স্বাভাবিক হতে অন্তত ৬ মাস সময় লাগে। তবে কিছু ক্ষতি এমন হয় যা আর কোনোদিন পূর্ণভাবে সেরে ওঠে না। সবচেয়ে উদ্বেগজনক তথ্য হল, ভেপিংয়ের কারণে ফুসফুসে যে ক্ষতি হয় তা একেবারেই অপ্রতিরোধ্য। এর কোনো চিকিৎসা নেই, কোনো ওষুধও নেই। সারা জীবনের জন্য ফুসফুসের একটি অংশ অকেজো হয়ে যায়। তাই সতর্ক বার্তা দিয়ে তিনি লিখেছেন, সিগারেট এমন প্রেমিকা যাকে ছাড়লে একদম ছেড়ে দিতে হবে। সিগারেট ছাড়তে গিয়ে ভেপ নামক প্রেমিকাকে রিবাউন্ড বানানো যাবে না। তবে তার এই পোস্টকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা গুজবও ছড়িয়ে পড়ে। অনেকেই ধরে নেন তিনি হয়তো গুরুতর অসুস্থ বা আইসিইউতে ভর্তি আছেন। সেই গুজব থামাতেই আরেকটি পোস্ট দিয়ে ভক্তদের আশ্বস্ত করেন আরশ খান। সেখানে তিনি লেখেন, আমি সুস্থ, আলহামদুলিল্লাহ। অনুজদের সতর্ক করতে দেয়া পোস্টের কারণে যারা আমাকে আইসিইউতে পর্যন্ত নিয়ে যাচ্ছেন তাদের প্রতি আহ্বান, এমনটা করবেন না। এছাড়া তিনি আরও উল্লেখ করেন, আমার হৃদয়, কিডনি, লিভার, ফুসফুস যে অবস্থায় আছে তাতে জোরপূর্বক আমাকে পৃথিবী ছাড়া না করলে আমি যাচ্ছি না, ইনশাল্লাহ। তারই রসিকতাপূর্ণ মন্তব্য ভক্তদের মনে স্বস্তি ফিরিয়েছে। আরশ আরও জানান, তিনি আগের নম্বরে যোগাযোগযোগ্য আছেন। কোনো সংবাদ প্রকাশের আগে তথ্য যাচাইয়ের আহ্বানও জানিয়েছেন সাংবাদিকদের। তার ভাষায়, ছাপানোর পূর্বে তথ্য সংক্রান্ত বিষয় জানতে কল করুন, টেক্সট করুন, মিস কলও চলবে। বাঁচতে হলে জানতে হবে। অভিনয় শুরু থেকেই আরশ খান তরুণ দর্শকদের কাছে বিশেষভাবে জনপ্রিয়। তার অনন্য সংলাপ বলার ভঙ্গি, ব্যতিক্রমী চরিত্র বাছাই এবং অভিনয়ের সহজাত ছোঁয়ায় তিনি আলাদা পরিচিতি পেয়েছেন। ছোট পর্দায় সাফল্য কুড়ানোর পাশাপাশি বড় পর্দায় তাকে দেখা গেছে শাকিব খানের প্রিয়তমা সিনেমায়। তবে এবার তিনি অভিনয়ে নয়, নিজের তিক্ত অভিজ্ঞতা দিয়ে তরুণদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন, ধূমপান বা ভেপের ফাঁদে যেন কেউ না জড়ায়, কারণ এই অভ্যাস শুধু ফুসফুস নয়, পুরো জীবনকেই অকেজো করে দিতে পারে। শেষ পর্যন্ত আরশ খানের বার্তা খুবই স্পষ্ট, সুস্থ থাকা ছাড়া আর কোনো ফ্লেক্স নেই। তাই যেসব তরুণ ভাবছেন ধূমপান শুরু করবেন কিংবা সিগারেট ছাড়ার নামে ভেপকে বিকল্প বানাবেন, তাদের জন্য এই অভিজ্ঞতা এক বাস্তব সতর্কবার্তা। তার ভাষায়, ভাবিয়া করিও কাজ, আমার মতন করিয়া ভাবিও না।
এই ভিডিওটির মাধ্যমে আপনারা অবশ্যই আরশ খানের সমস্ত বায়োডাটা জানতে পেরে গেছেন, তিনি কত কষ্ট করেছিলেন সেটাও জানতে পেরে গেছেন। ভিডিওটি আশা করছি আপনাদেরকে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আরেকটি কথা, অবশ্যই এই নেশার দিকে অ্যাডিক্ট হবেন না। সিগারেট, বিড়ি, ধূমপান সব কিছু থেকে নিজেকে বিরক্ত রাখার চেষ্টা করবেন, কারণ ইসলাম ধর্মে বলে দেওয়া হয়েছে, আমাদের সাল্লাম বলেছেন সব নেশাগ্রস্ত জিনিসই হচ্ছে হারাম। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।